রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত নাজিল হোক, এটি আমার কামনা। এই পৃথিবীতে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন। তিনি আমাদের সৃষ্টিকর্তা, তিনি আমাদের জীবনদাতা, তিনি আমাদেরকে মৃত্যু দান করবেন। এই পৃথিবীর ইতিহাসে আমাদেরকে প্রত্যেকটি ক্ষেত্রে সৃষ্টিকর্তাকে ভালোবাসতে হবে। আমরা যদি মুসলিম হই তাহলে আল্লাহ তাআলার ভালোবাসা আমাদের বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, স্ত্রী পুত্র পরিজন থেকে বেশি ভালোবাসা আল্লাহ তাআলার জন্য থাকতে হবে। যদি আমরা আল্লাহ তাআলাকে ভালো না বাসতে পারি আর আল্লাহ তাআলার ভালোবাসাকে যদি আমরা প্রাধান্য না দিতে পারি, তাহলে আমরা কখনো এই পৃথিবীতে আল্লাহ তাআলার উত্তম বান্দা হিসেবে গণ্য হতে পারব না। কোরআন আমাদেরকে শিক্ষা দেয় তিন নম্বর সূরা আল ইমরান এর আয়াত নম্বর একত্রিশ, এখানে আল্লাহ বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। রাসূল করিমকে আল্লাহ তাআলা বলছেন যে তুমি বলে দাও, যদি তোমরা আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও তাহলে আমাকে অনুসরণ করো, তাতে লাভ হবে কি? আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন, তোমাদের পাপ মার্জনা করে দেবেন। আর আল্লাহ তাআলা গফুরুর রহিম, তিনি ক্ষমাকারী এবং দয়ালু।
ধর্মজগতে মিসগাইড করা হচ্ছে এই আয়াত থেকে, বিভিন্ন ধরনের জাল হাদিস তৈরি করে নেওয়া হয়েছে। এখানে তুহিব্বুন আল্লাহ যে শব্দটি, এই শব্দটিকে কভার দেওয়ার জন্য তুহিব্বুন আল্লাহ, এই তুহিব্বুন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, ইনকুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি, তো ইনকুনতুম তুহিব্বুন আল্লাহ এই আয়াতের এই অংশকে কভার দেওয়ার জন্য কিছু সংখ্যক ইহুদি লেখক, কিছু সংখ্যক রাসূলের শত্রুরা রেওয়ায়াত তৈরি করে নিয়ে বলছে যে তোমাদেরকে ভালোবাসতে হবে বিশেষ অমুক ব্যক্তিকে। রাসূল করিমের মাধ্যম দিয়ে এখানে শিক্ষা দিচ্ছেন মানব সমাজকে। রাসূলকে আল্লাহ বলছেন, তুমি ঘোষণা করে দাও, যদি তোমরা মানুষেরা আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে রাসূলের অনুসরণ করো। ইত্তেবায়ে রাসূল যদি তোমরা করতে পারো তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন এবং তোমাদের পাপ মার্জনা করে দিবেন, আর আল্লাহ হলেন ক্ষমাকারী দয়ালু। মানুষেরা কি করছে, ভ্রান্ত ধার্মিকদের বক্তৃতার জালে ফেসে এবং কমার্শিয়াল বক্তাদের কথা শুনে মানুষেরা তুহিব্বুন আল্লাহ, আল্লাহ তাআলার ভালোবাসার জায়গায় বিশেষ কিছু মনীষীদেরকে ভালোবাসতে লেগে গেছে। রাসূল করিমের অনুসরণ ছাড়া আল্লাহ তাআলার ভালোবাসা কখনো সম্ভব না। কিন্তু রাসূল করিমের অনুসরণকে বাদ দিয়ে যদি আল্লাহ তাআলার ভালোবাসাকে অন্য কারোর সঙ্গে সম্পৃক্ত করা হয় তাহলে এই আয়াতের অবিশ্বাসী হয়ে নাস্তিক হয়ে যেতে হবে। ভালোবাসা এমন একটি বিষয়, কারোর প্রতি কারোর ভালোবাসা আছে কিনা, সামান্য হোক অথবা বেশি হোক, অল্প আছে ভালোবাসা না বেশি আছে ভালোবাসা, তার জন্য মাপকাঠি কি? রাসূল করিমের অনুসরণের মাধ্যম দিয়ে আমরা যদি আমাদের ব্যবহারকে, চলাফেরাকে, উঠা বসাকে, লেনদেনকে, বিচার কার্যকে, দেশ চালানোর সমস্ত উসুলগুলিকে কোরআনের নিয়ম নীতিতে রাসূলের অনুসরণের মাধ্যম দিয়ে গড়ে নিতে পারি, তাহলে আল্লাহ তাআলার ভালোবাসা, আল্লাহ তাআলার প্রেম আমরা পেতে পারবো, অর্জন করে নিতে পারবো।
পৃথিবীতে যারা আল্লাহ তাআলার ভালোবাসার দাবিদার এবং আল্লাহ তাআলার ভালোবাসা যারা পেতে চায়, এই আয়াতের দৃষ্টিতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন মাপকাঠি হলো রাসূল কারীমের অনুসরণ করতে হবে। রাসূল কারীমের অনুসরণ মানুষের লেখা গ্রন্থের মাধ্যম দিয়ে সম্ভব না, এ ব্যাপারে রাসূল কোরআনের মধ্য থেকে কিছু বলবেন। তাহলে আমরা দেখতে পাই ছেচল্লিশ নম্বর সূরা আল আহকাফের নয় নম্বর আয়াতে রাসূল কারীম বলছেন, কুল মা কুনতু বিদআম মিনার রাসূল, তুমি ঘোষণা করে দাও আমি রাসূল হিসেবে নতুন কোন রসুল নই। ওয়ামা আদরি মা ইউফআলু বি ওয়ালা বিকুম, আর আমি জানি না আমার সাথে কি ব্যবহার করা হবে আর তোমাদের সাথে বা কেমন ব্যবহার করা হবে। ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া, আমি অনুসরণ করে যাচ্ছি যা আমার দিকে ওহী করা হয়। তো রাসূল কারীমের দিকে ওহী করা হচ্ছে কোরআন। তো রাসূলের অনুসরণ কোরআনের অনুসরণ। কোরআন হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে অর্ডার, তার উপরে রাসূল করিম যে আমলগুলি করেছেন আয়াতগুলি সামনে রেখে, সেটি হলো সুন্নতে নববী। কিন্তু মিসগাইড হয়ে মানুষেরা অনুসরণের জন্য মানুষের গ্রন্থের পিছনে চলে গেছে, যার কারণে আসল গ্রন্থ ছেড়ে তারা নকল গ্রন্থের পিছনে যেয়ে তারা দাবিদার যে আমরা রাসূলের অনুসরণ করে যাচ্ছি। এমত অবস্থায় সেই গ্রন্থগুলি মানুষকে কোরআন থেকে দূরে নিয়ে যাচ্ছে এবং সেই গ্রন্থগুলি মানুষকে আল্লাহ প্রেম থেকে এই আল্লাহ প্রেম চ্যুত করে তাদেরকে নিয়ে যাচ্ছে আউলিয়াদের প্রেমে, মৃত ব্যক্তিদের প্রেমে, পীরদের প্রেমে, মহান মনীষীদের প্রেমে। তাই তারা যেসব দাবি করে যাচ্ছে যে আমরা রাসূলের অনুসরণ করে যাচ্ছি, একেবারে তাদের দাবি হলো ভ্রান্ত। আল্লাহ বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, তুমি বলে দাও যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তাহলে আমার অনুসরণ করো। আর রাসূল কি বলছেন, ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া ওয়া মা আনা ইল্লা নাযীরুম মুবিন, আমি অনুসরণ করে যাচ্ছি যা আমার দিকে ওহী করা হচ্ছে, আর আমি প্রকাশ্য সতর্ককারী বই তো কিছুই নই। এখন আপনাকে ফয়সালা করতে হবে, আল্লাহকে ভালোবাসতে হলে রাসূলের অনুসরণ করতে হবে। রাসূলের অনুসরণ কোরআনের আয়াত মতে জীবন পরিচালনা করা, এটি রাসূল করিমের দায়মি সুন্নত। আল্লাহ হুকুম দিয়েছেন, সেই হুকুম বাস্তবায়ন করেছেন, সেই হুকুম মতে নবী জীবন কাটিয়েছেন। এই নবীর জীবন কাটানোটা এটি হলো সুন্নাত। কিন্তু কোরআনের বাহিরে কোনো গ্রন্থ সে ধরনের কোনো কথাকে আপনাকে এবং আমাকে শেখাবে না। তারা এতটুক শিখাবে যে কিভাবে আপনি আমি কোরআনচ্যুত হতে পারি। তো আমাদের কোরআনের আয়াতকে যত্ন নিতে হবে, আর দুর্বল লেখকদের, কমজোর মতবাদধারীদের, ভ্রান্ত মতবাদধারীদের জাল কথাবার্তাগুলি বর্জন করে আল্লাহ তাআলার নিয়ম মতে জীবন কাটাতে হবে। তাহলে আমরা আল্লাহ তাআলার ভালোবাসা পাব, আর আল্লাহ তাআলার ভালোবাসার জন্য রাসূল কারীমের অনুসরণ একান্ত অনিবার্য।